বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতিতে ওই দেশের নেতা নেত্রীদের এদেশে রাজনৈতিক আশ্রয় দেওয়া নিয়ে প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। টেনে এনেছেন ইন্দিরা গান্ধী মুজিবুর রহমানের চুক্তির প্রসঙ্গ। ভিন রাজ্যে বাংলা বললেই বাংলাদেশি দাগিয়ে দেওয়া হচ্ছে, বিপদে পড়ছেন এ রাজ্যের বাসিন্দারা। বিষয়টি নিয়ে আবারও সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, বাংলা ভাষায় কথা বললেই বলে দিচ্ছে বাংলাদেশি আর রোহিঙ্গা। বিজেপিকে আক্রমণ করে তার প্রশ্ন, রোহিঙ্গারা তো মায়ানমার থেকে এসেছে, তারা বাংলা জানলো কি করে? যারা বলছেন তাদের অন্তত একবার বোঝা উচিত। বাংলাদেশের শেষ অধ্যায় 1971 মার্চ, যখন ইন্দিরা গান্ধীর সঙ্গে মুজিবুর রহমানের চুক্তি হয়েছিল। যারা রিফিউজিরা এসেছিল উদ্বাস্তু হয়ে সবকিছু হারিয়ে ভারতে ফিরে এসেছিল, তারা তো ভারতীয় নাগরিক, এখন আসতে পারে না। এখন আসতে না পারলেও ভারত সরকার কয়েকজনকে অতিথি হিসেবে রেখেছে। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাম না করেই ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন তিনি। রাজনৈতিক কারণে আশ্রয় দেওয়া হয়েছে, ভারত সরকারের অন্য কারণ আছে, পার্শ্ববর্তী দেশ বিপদে পড়েছে, কিন্তু তখন তো তিনি আর তার দল বলে না, তাহলে কেন বাংলায় কথা বললেই বাংলাদেশি হয়ে যাবে? আক্রমণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
যখন ইন্দিরা মুজিব চুক্তি হয়েছিল, যারা রিফিউজিরা এসেছিল উদ্বাস্তু হয়ে সব কিছু হারিয়ে আমাদের দেশে ফিরে এসেছিল, তারা তো ইন্ডিয়ান সিটিজেন ভেরি মাচ। এখন আসতে পারে না, এখন আসতে না পারলেও আমাদের অতিথি তো কয়েকজনকে রেখেছে ভারত সরকার। আমি কি না বলেছি? তার কারণ পলিটিক্যাল রিজন আছে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আদার রিজন আছে, পার্শ্ববর্তী কান্ট্রি বিপদে পড়েছে। কই আমরা তো কখনো বলি না। তাহলে আপনারা কেন বলবেন বাংলায় কথা বললেই বাংলাদেশি হয়ে গেল?